রাশিয়ার পূর্ব উপকূলে ৮.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের জেরে জাপানে আঘাত হেনেছে সুনামি। দেশটির উত্তরাঞ্চলের হোক্কাইডোর হানাসাকি বন্দরে প্রথম ঢেউ আঘাত হানার খবর পাওয়া গেছে। সংবাদ মাধ্যম এনএইচকে ওয়ার্ল্ড জাপান জানায়, হোক্কাইডোতে ৩০ সেন্টিমিটার বা প্রায় ১ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হয়েছে। জাপানের অন্যান্য এলাকাগুলোতেও সুনামি সতর্কতা জারি রয়েছে। জাপানের chief cabinet secretary Yoshimasa Hayashi জানান, এখন পর্যন্ত হতাহত কিংবা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। এর আগে জাপানের আবহাওয়া সংস্থা সতর্ক করে বলেছে, হোক্কাইডোর উত্তরাঞ্চল সহ দেশটির কিছু অংশে বুধবার স্থানীয় সময় সকাল ১০টা থেকে ৩ মিটারের বেশি উচ্চতার সুনামি আঘাত হানতে পারে। ধীরে ধীরে তা দক্ষিণে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় সময় বুধবার সকাল ৮টা ২৫ মিনিটে রাশিয়ার পূর্ব উপকূলীয় এলাকায় ৮.৮ মাত্রার ভূকম্পন অনুভূত হয়েছে বলে জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। শুরুতে সংস্থাটি জানিয়েছিল রিক্টার স্কেলে এ ভূমিকম্পের মাত্রা ৮, পরে তা দুই দফায় সংশোধন করে ৮.৮ করা হয়। শক্তিশালী এ ভূমিকম্পের আঘাতে রাশিয়ায় এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ ভূমিকম্পকে দেশটির ক্যামচাটকা উপদ্বীপে গত কয়েক দশকের মধ্যে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূকম্পন হিসেবে বলা হচ্ছে। প্রাথমিকভাবে সেখানেও হতাহতের খবর পাওয়া যায়নি। তবে সুনামি সতর্কতা জারির পর স্থানীয় শাখালিন অঞ্চলের ছোট একটি শহর থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জাপানের পাশাপাশি সুনামি সতর্কতা জারি করা হয়েছে তাইওয়ান ও যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে। IBTV USA, New York.